এই গরুটার দাম 1,02,500 টাকা, অর্থাৎ 1,02,500 টাকা গরুটা কিনলাম। এরকম আরও 9টা গরু কিনবো, আপনারা থাকবেন। আর আমি ভিডিও দিব পর্যায়ক্রমে, যে দেখছেন এটা 1,09,000, 2,500, 1,02,500 টাকা গরুটার দাম দেখতে পাচ্ছেন। এটা এই গরুটা আর কি কিনা হলো, আমরা কিনলাম। আমাদের আরও 9টা লাগবে, মোট 10টা গরু আর কি কোরবানি গতবারও দিচ্ছি আমরা, এবারও দিব। দেখতে পাচ্ছেন এখানে বিশাল গরুর হাট, বিশাল বিশাল গরুর হাট, বিশাল মানুষের বিশাল। এটা আমি হাত দিয়ে দেখাবো। এটা মোহনগঞ্জ বাজার, রাজশাহী মোহনগঞ্জ বাজার, প্রায় 30 কিলোমিটার দূরে রাজশাহী শহর থেকে। আমরা আসছি রাজশাহী শহর থেকে, আমরা গাড়ি নিয়ে আসছি। আমাদেরই লাগবে 10টা গরু, তার মধ্যে কেনা হয়েছে একটা, এটা 1,02,500 টাকা দাম। গরুটা একটু দেখবেন, কিনা ঠিকলাম না, আসলে ঠকা যেহেতু তো বিষয় না, যেহেতু কোরবানি দিয়ে দিব, একটু মন্তব্য করবেন। এটা 1,02,500 টাকা দাম এই গরুটা। এখন এই গরুটা আমার, এখন এই গরুটা এখন আমার, যদি কিনা হয়ে গেছে এখন আমার, এই জন্য আমি লাঠি ধরে আছি ভাই। হ্যাঁ, গরু লাঠি ধরে আছি, মানে আমি এখন গরু রাখাল, ব্যাপারটা বুঝছেন। লাঠি না হলে পরে কিন্তু গরু ঠিক থাকে না। গাড়িকে সামলাতে হলে, মানে গরুকে সামলাতে হলে লাঠির প্রয়োজন আছে, ঠিক এরকম লাঠি নিয়ে আর কি দাঁড়ায় আছি। এটা কিনলাম 1,02,500 টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা এটা। এবং আরও পর্যায়ক্রমে আসবে, যখন এরপরে 2টা হবে তখন আমি আপনাদেরকে দেখাবো, 4টা হবে, এরকম আরও 9টা গরু নিব, আরও 9টা গরু নিব। আমরা ভাই ব্রাদার যারা আছে সব ভিতরে গেছে কিনতে। এখানে বিশাল হাট, বিশাল মোহনগঞ্জ বাজার, রাজশাহী শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে মোহনগঞ্জ বাজার, অসাধারণ বাজার। এখানে গরুটা আমার মনে হয় একটু কম দামে পাইছি, আমার যা মনে হয় একটু কম দামে পাইছি, কারণ এখান থেকে রাজশাহীর বিভিন্ন হাটে গরু কিনে নিয়ে যায় এখান থেকে বিক্রি করা হয়, এতটুকু খবর পাইছি বিধায় এখানে চলে আসছি মোহনগঞ্জ বাজারে গরু ক্রয়ের জন্য। সামনে একটা গরু আছে, ভাই আর কি বিক্রি করবে। ভাই আপনার দাম চাচ্ছেন কত?
দাম 45।
1,45,000 চাচ্ছেন?
হ্যাঁ,
এটার দাম চাচ্ছে 1,45,000, এইটার দাম চাচ্ছে 1,45,000, আর এটা কিনলাম 1,02,500, অর্থাৎ 1,02,500 টাকা দাম এই গরুটা। এটা আর কি আমরা কিনেছি মাত্র। আরও এরকম 9টা গরু কিনবো, আরও 9টা গরু আমরা কিনবো। দেখতে পাচ্ছেন এখানে আমি ভিডিও করতেছি। বিশাল বাজার। আমি বাজারের মধ্যে গেছিলাম, বাজারের মধ্যে গিয়ে আমি সবাইকে হারিয়ে ফেলেছিলাম, তারপরে ফোন দিয়ে ভিডিও কল দেওয়ার পর আমি আবার এখানে আসছি। তাহলে বুঝতে পারছেন যে হাটটা কত বড়, অনেক বড় একটা হাট, গরুর হাট। এটা Mohanganj high school and primary স্কুলের মাঠ এটা। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জাফরুদ্দিন শাহ,
কোন গ্রাম থেকে আসছেন?
চাপড়া মোহাম্মদপুর, থানা বাগমারা।
চাকলা মোহাম্মদপুর, ও থানা বাগমারা, মানে আপনারা আসছেন বাগমারা থেকে ভাই না? কয়টা গরু নিয়ে আসছেন?
4-5টা আছে।
4-5টা আছে।
এখনো 4-5টা আছে।
জি, আর এটা আমার বাড়ির গরু।
এটা আপনার বাড়ির গরু। এটা চাচ্ছেন 1 লাখ কত বললেন?
45।
45 চাওয়া।
1,45,000 আছে। তো আমাদের লোকজন আসুক, একটু আমি দেখিয়ে দেবো, আপনি দেখে দিক এবং কথা বলে দেবো। কারণ আমরা একক সিদ্ধান্ত কিন্তু গরু কিনি না, 5-7 জন আমরা যেহেতু আসছি সবাই ডিসিশন করে আমরা গরুটা আমরা সবগুলি আমরা কিনবো। আর 9টা লাগবে, যেহেতু একটা কিনেছি, এটা যাচ্ছে 1,56,000। এটা কিনলাম 1,02,500 টাকায় গরুটা। সে ভাই রাজশাহী শহর থেকে আসছি, একদম সে মোহনগঞ্জের দাম একটু কমে পাওয়া যায় ভাই। মোহনগঞ্জ বাজার আপনি চলে আসবেন, ঈদের আরও কয়েকদিন বাকি আছে। Thank you so much dear friend. অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন অবশ্যই চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you so much dear audience, সবাই ভালো থাকবেন।